জয় মা মঙ্গলচণ্ডী। নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের জ্যৈষ্ঠ মাসের মঙ্গলচণ্ডীর ব্রত কথা বা জয় মঙ্গলবারের ব্রত কথা ও ব্রতফল পাঠ করে শোনাবো। কিন্তু তার আগে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনো ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর সেই সঙ্গে আমার সকল ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটিকে কিন্তু অবশ্যই ক্লিক করে রাখবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আমাকে জয় মা মঙ্গলচণ্ডী লিখতে কিন্তু একদম ভুলবেন না। ভিডিওটি শুরুর পূর্বে একটি কথা আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, আমার চ্যানেলে মা মঙ্গলচণ্ডীর ধ্যান মন্ত্র, মায়ের প্রণাম মন্ত্র ও পুষ্পাঞ্জলি মন্ত্র নিয়ে একটি ভিডিও দেওয়া রয়েছে। এছাড়াও মা মঙ্গলচণ্ডীর পূজা বিধি নিয়ে আলাদা আরও একটি ভিডিও আপনারা ভক্তিকথা চ্যানেলেই পেয়ে যাবেন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওর এন্ড স্ক্রিনে আমি ওই দুটি ভিডিওর লিঙ্ক আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। তাহলে এবার চলুন বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসের মা মঙ্গলচণ্ডীর ব্রত কথা বা জয় মঙ্গলবারের ব্রত কথা ও ব্রতফল শ্রবণ করা যাক। ব্রতের নিয়ম: জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবারে এই ব্রত পালন করতে হয় ও ব্রত শেষে ব্রত কথা শ্রবণ করতে হয়। কুমারী এবং সধবা স্ত্রীগণ উভয়ই জয় মঙ্গলবার ব্রত পালন করতে পারেন। ব্রতের উপকরণ: সতেরোটি গোটা সুপারি, ধান, দূর্বা, ফুল, ফল, বেলপাতা, চন্দন, পৈতে, পাকা আম, কাঁঠাল ইত্যাদি। ব্রতকথা। এক দেশে এক সওদাগর ও এক বেনে বাস করতেন। সওদাগরের সাত ছেলে ছিল আর বেনের ছিল সাতটি কন্যা। একদিন মা মঙ্গলচণ্ডী এক বুড়ি বামনির বেশ ধরে প্রথমে বেনের বাড়ি গিয়ে উপস্থিত হলেন। তিনি গিয়ে বললেন, মা, মা গো, দুটি ভিক্ষে দাও গো। বেনে বউ তাড়াতাড়ি ভিক্ষের থালা সাজিয়ে ভিক্ষে দিতে এলে বামনি জিজ্ঞাসা করলেন, তোমার কয় ছেলে মেয়ে মা? তখন বেনে বউ বললেন, আমার সাতটি কন্যা, আমার কোনো ছেলে নেই। বামনি তখন বলে উঠল, আমি ছেলে আটকড়ির মুখ দেখি না, আর মেয়ে আটকড়ির থেকে ভিক্ষে নেই না। এই বলে যেই বামনি চলে যাওয়ার জন্য প্রস্তুত হলেন, অমনি বেনে বউ কেঁদে কেটে বামনির পায়ে ধরে পড়ল। বেনে বউ বলল, মা গো, আমার যাতে একটি পুত্র সন্তান লাভ হয় তার উপায় বলে দাও।
বামনি তখন তাকে একটি ফুল দিলেন আর বললেন, এই ফুল ধুয়ে জল খাবে, তবেই তোমার একটি পুত্র সন্তান লাভ হবে, আর তার নাম রাখবে জয়দেব। এই বলে বামনি চলে গেলেন। কিছুদিন পর আবার মা মঙ্গলচণ্ডী বুড়ি বামনির বেশ ধরে সওদাগরের বাড়িতে গিয়ে উপস্থিত হলেন। সেখানে গিয়ে বললেন, ও মা, মা গো, দুটি ভিক্ষে দাও। সওদাগর বউ একইভাবে ভিক্ষের থালা সাজিয়ে ভিক্ষে দিতে এলে বামনি জিজ্ঞাসা করলেন, তোমার কয় ছেলে মেয়ে মা? তখন সওদাগর বউ বললেন, আমার সাত ছেলে মা, কোনো মেয়ে নেই। বামনি বলে উঠলেন, আমি মেয়ে আটকড়ির মুখ দেখি না, আর ছেলে আটকড়ির থেকে ভিক্ষে নেই না। এই কথা বলে যেই বামনি চলে যাওয়ার জন্য প্রস্তুত হলেন, অমনি একইভাবে সওদাগর বউও কেঁদে কেটে বামনির পায়ে ধরে পড়লেন আর বললেন, আমার যাতে একটি মেয়ে হয় তার উপায় বলে দাও মা। বামনি একটি ফুল দিয়ে সওদাগর বউকে বললেন, এই ফুল ধুয়ে জল খেলে তোমার একটি কন্যা সন্তান লাভ হবে, আর তার নাম রাখবে জয়াবতী। এই বলে বামনি চলে গেলেন। কালক্রমে বেনে বউ ও সওদাগর বউ দুজনে পোয়াতি হল, আর বামনির কথা অনুযায়ী তাদের একটি ছেলে আর একটি মেয়ে হল, আর বামনির কথা মতোই তাদের নাম রাখা হলো জয়দেব ও জয়াবতী। জয়দেব ও জয়াবতী ক্রমে বড় হতে লাগল। জয়াবতী মা মঙ্গলচণ্ডীকে খুব ভক্তি করত। সে প্রতি মঙ্গলবার মা মঙ্গলচণ্ডীর পূজা করত ও ব্রত পালন করত। একদিন যখন জয়াবতী মা মঙ্গলচণ্ডীর পুজোর আয়োজন করে পুজো করতে বসেছে, ঠিক সেই সময় কোথা থেকে যেন একখানি পায়রা উড়ে এসে জয়াবতীর কাছে এসে বসল। পায়রাটির পিছু পিছু জয়দেবও সেই স্থানে এসে উপস্থিত হল। চারিদিকে পুজোর উপকরণ দেখে জয়দেব জয়াবতীকে জিজ্ঞাসা করল, তুমি এগুলো কি করছো? তখন জয়াবতী বলল, আজ মঙ্গলবার, তাই আমি মা মঙ্গলচণ্ডীর পুজো করছি। তখন জয়দেব জিজ্ঞাসা করল, এতে কি হয়? উত্তরে জয়াবতী বলল, এই ব্রত করলে জলে ডোবে না, আগুনে পড়ে না, খাড়ায় কাটে না, কিছু হারালে তা ফেরত পাওয়া যায়, মরে গেলে বেঁচে যায়। এই কথা বলার পর জয়াবতী জয়দেবকে তার পায়রাটি ফেরত দিয়ে দিল।
জয়দেব বাড়ি ফিরে জয়াবতীর সম্পর্কে সব কথা বাড়ির লোককে জানালো, আর সেই সঙ্গে এও বলে দিল যে সে জয়াবতী ছাড়া আর কাউকেই বিবাহ করবে না। যথাকালে শুভ লগ্নে জয়দেব ও জয়াবতীর বিবাহ অনুষ্ঠান সম্পন্ন হল। বিয়ের পর বাসর ঘরে যখন জয়দেব ঘুমের ভান করে শুয়েছিল, সেই সময় হঠাৎ জয়াবতী উঠে বসল। জয়াবতী নিজের আঁচলের খুঁট খুলে গদ বের করে গিলে খেল। সেই দেখে জয়দেব আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করল, তুমি এটা কি করলে? উত্তরে জয়াবতী বলল, আজ মঙ্গলবার, আমি মা মঙ্গলচণ্ডীর ব্রত করি, আর মা মঙ্গলচণ্ডীর ব্রত করলে গদ গিলতে হয়। পরদিন সকালে সাত ডিঙা ধন পূর্ণ করে জয়দেব ও জয়াবতী রওনা হল। অনেক দূরের পথ, চারিদিকে শুধু জল আর জল। নৌকো মাঝ সমুদ্রে পৌঁছতেই জয়দেব জয়াবতীকে ডেকে বলল, জয়াবতী, এখানে জলদস্যুর বড় ভয়, তোমার গা ভর্তি গয়না, তাই তুমি তোমার গায়ের সব গয়নাগাটি খুলে আমার কাছে দাও। জয়াবতীও স্বামীর কথা মতো সব গয়নাগাটি খুলে একটি পুটুলি করে জয়দেবের হাতে তুলে দিল। জয়দেব সেই পুটুলিটি নিয়ে জলের মধ্যে ফেলে দিল, আর সেই পুটুলিটি জলে ফেলে দিতেই একটি বোয়াল মাছ সেই পুটুলিটি গিলে ফেলল। তারপর যখন জয়দেবের বাড়ি বর কনে এলো, পাড়ার সবাই তাদের বরণ করে তুলতে উপস্থিত হলো। আর জয়াবতীকে দেখে নিজেদের মধ্যেই বলতে লাগলো, মেয়েকে যে কোনো গয়নাগাটি দেয়নি। সবাই নানা রকম আলোচনা করতে লাগলো, আর তা দেখে জয়াবতী লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। পরদিন বৌভাত, বাড়ি ভর্তি লোকজন, অনেক লোক নেমন্ত্রিত হয়েছেন। কিন্তু বৌভাতের দিন আবার একটি নতুন সমস্যা উপস্থিত হলো। মাঝিরা এসে বলল, কোনো জলাশয় নাকি মাছ পাওয়া যাচ্ছে না। জেলেরা বারবার খালি হাতেই ফেরত আসছিল। এ কথা শুনে বাড়ির সবাই চিন্তিত হয়ে পড়লেন, এত লোক নেমন্ত্রিত, তাদের পাতে কি দেওয়া হবে? এ কথা শুনে জয়াবতী বলল, জেলেদের সমুদ্রে জাল ফেলতে বলো, নিশ্চয়ই মাছ পাওয়া যাবে। জেলেরাও সেই কথা মতো সমুদ্রে জাল ফেলতেই একখানি বোয়াল মাছ ধরে ফেলল। মাছটি ধরা পড়ল বটে, কিন্তু এত বড় মাছ দেখে কেউ আর তা কুটতে চাইল না। অবশেষে জয়াবতী বলল, আমি আজ মাছ কুটব, কিন্তু আমার একটি শর্ত আছে। আমাকে একটি খালি ঘর দিতে হবে, আর সেই ঘরে যেন কেউ না থাকে।
সকলে জয়াবতীর কথা শুনে হেসে উঠল, কিন্তু জয়াবতী মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে মাছ কুটতে গেল। যেই না বটির গায়ে মাছ ঠেকালো, অমনি মাছ কেটে টুকরো টুকরো হয়ে পড়ে গেল। আর সেই বোয়াল মাছের পেট থেকে জয়াবতীর সেই গয়নার পুঁটলিটিও বেরিয়ে পড়ল। তারপর যখন জয়াবতী সব গয়নাগাটি পরে ঘর থেকে বেরিয়ে এলো, তাকে দেখে সবাই অবাক হয়ে গেল। জয়দেব সেই গয়না ফিরে পেতে দেখে মনে মনেই ভাবতে লাগলো, জয়াবতীর কথাই তো সঠিক, সত্যিই তো হারানো জিনিস আবার ঘরে ফিরে এলো। এরপর রান্না করার কথা উঠলে জয়দেব বলল, আজ সকলের জন্য জয়াবতী রান্না করবে। জয়াবতী আবারও মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে রাঁধতে গেল। জয়াবতীর হাতের রান্না খেয়ে সকলে খুব সুখ্যাতি করল। এরপর যথাসময়ে শুভ লগ্নে জয়দেব ও জয়াবতীর একটি পুত্র সন্তান লাভ হল। একদিন ছেলেকে শুইয়ে জয়াবতী কাজ করতে গেছে। এমন সময় জয়দেব এসে ছেলেটিকে তুলে নিয়ে গিয়ে কুমোরের পোয়ানে ফেলে দিয়ে এলো। সেদিন কুমোরের পোয়ানে উনুন জ্বলল না। মা মঙ্গলচণ্ডী এসে ছেলেকে জয়াবতীর কোলে দিয়ে গেলেন। এরপর আরও একদিন জয়দেব ছেলেকে নিয়ে পুকুরে পুঁতে দিয়ে এলো। মা মঙ্গলচণ্ডী আবারও ছেলেটিকে রক্ষা করলেন এবং জয়াবতীকে ফিরিয়ে দিয়ে এলেন। এরপর একদিন জয়াবতী ছেলেকে শুইয়ে রেখে কাজ করতে গেল। এসে দেখল জয়দেব ছেলেকে একখানা কাটারি দিয়ে আঘাত করতে যাচ্ছে। তা দেখে জয়াবতী ছুটে এসে চিৎকার করে উঠল আর জয়দেবকে বলতে লাগলো, এখনো তোমার বিশ্বাস হলো না? তখন জয়দেব হাত থেকে কাটারি ফেলে দিয়ে বলল, হ্যাঁ, এইবার আমার বিশ্বাস হয়েছে। সত্যি মা মঙ্গলচণ্ডীর অসীম দয়া, তুমি যা যা বলেছ তা সব সত্যি। মা মঙ্গলচণ্ডীর ব্রত করলে জলে ডোবে না, আগুনে পড়ে না, খাড়ায় কাটে না, কিছু হারিয়ে গেলে তা ফেরত পাওয়া যায়। কিছু কাল পরে জয়দেব ও জয়াবতীর আরও কয়েকটি ছেলে মেয়ে হল এবং তারা সুখে শান্তিতে সংসার করতে লাগল। এইভাবে দীর্ঘকাল অতিবাহিত হওয়ার পর মৃত্যু উপরান্তে জয়দেব ও জয়াবতী মা মঙ্গলচণ্ডীর কৃপায় সোনার রথে চড়ে স্বর্গলোকে গমন করল।
অথ শ্রী মঙ্গলচণ্ডীর ব্রত কথা ও ব্রতফল সমাপ্ত। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভক্তিকথা।